হাই, আমার নাম মিলন। এই মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে চিন্তাকে কিভাবে কন্ট্রোল করবে, চিন্তাকে কিভাবে আটকাবে। আজকে এই বিষয়ে অনেকের হয়তো জানার আছে এগুলো, যে দাদা চিন্তাকে কীভাবে আটকাবো, চিন্তার সাথে কীভাবে ডিল করব, চিন্তার সাথে কী করা উচিত, আজকে এই বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। অনেকে আছে মানসিক সমস্যাতে, বেশিরভাগ আমি খেয়াল করে দেখেছি যারা ওসিডির মধ্যে রয়েছে তাদের কিন্তু একই চিন্তা বারবার আসে। তারা আমাকে প্রায়ই মেসেজ করে থাকে বা কমেন্ট করে থাকে, বলে দাদা আমি চিন্তাকে কন্ট্রোল করতে পারছি না। একটা কথা, তোমাদের প্রসেসগুলো, তোমরা যে আজ এই মানসিক সমস্যার মধ্যে ফেসে রয়েছে তার মধ্যে মূলত মেন প্রবলেম হচ্ছে এটা যে তুমি তোমার চিন্তাকে কন্ট্রোল করতে যাচ্ছ। দেখো, প্রথমত চিন্তাকে কন্ট্রোল করা কোনো দিনই সম্ভব না, চিন্তাকে আটকানো কোনো দিনই সম্ভব না। আজকে বিষয়টা ভালোভাবে তোমাদের সাথে তুলে ধরবো যাতে নেক্সট টাইম আর এ বিষয় নিয়ে তোমাদের কোনো প্রবলেম না হয়। আর অ্যাকচুয়ালি একটা জিনিস আজকে অনেক কিছু দিয়ে বোঝাবো যাতে তোমাদের অনেক হেল্প হয়। আমরা যখন মানসিক সমস্যার মধ্যে থাকি তখন কি হয় না, কোনো একটা চিন্তা বা একটা থেকে দুটো চিন্তা আমাদের মাঝে সবসময় চলতেই থাকে। তখন কি করি বলো তো, আমরা বিরক্ত হয়ে যাই পুরো, যে আমার এই চিন্তাটা কেন আসছে, এই চিন্তাটা কেন কন্ট্রোল করতে পারছি না। একটা জিনিস ভেবে দেখো, সাপোজ ধরে নাও আমাদের সারাদিনের মধ্যে কত না চিন্তা আসে, তাই না? তার মধ্যে আমি ধরে নিলাম সাপোজ আমার সারাদিনের মধ্যে পাঁচশোটা চিন্তা আসছে, ঠিক আছে? বিষয়টা ভালো করে বুঝবে কিন্তু। সারাদিনে ধরো পাঁচশোটা চিন্তা আসছে, তার মধ্যে হয়তো তোমার দুটো চিন্তা, পাঁচশোর মধ্যে দুটো চিন্তা তোমাকে খুব ডিস্টার্ব করছে, আর বাকি চারশো আটানব্বই চিন্তা সেগুলো তোমাকে কেন ডিস্টার্ব করছে না? বিষয়টা একবার ভেবে দেখো। ধরে নিলাম যে সাপোজ অল্প দিয়ে শুরু করলাম, সারাদিনে তোমার পাঁচশোটা চিন্তা আসছে, ঠিক আছে? তো পাঁচশোটা চিন্তার মধ্যে দুটো চিন্তাই হয়তো ডিস্টার্ব করছে তোমাকে, বাকি চারশো আটানব্বই চিন্তা তোমাকে কেন ডিস্টার্ব করছে না? কোনোদিন ভেবে দেখেছো? আশা করি ভেবে দেখোনি। তো একটা জিনিস দেখে নাও যে ধরো চারশো আটানব্বইটা চিন্তা তোমাকে কোনো ডিস্টার্ব করতে পারছে না, দুটো চিন্তা করছে, কেন করছে? তার কারণ সেগুলো তো তুমি রেড মার্ক করে দিয়েছো। এই চিন্তা কেন আসছে, এই চিন্তা আমার না বলেই কিন্তু তোমাকে এই দুটো চিন্তা তোমাকে বেশি ডিস্টার্ব করছে। তো এর এগেনস্টে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমাদেরকে যদি বোঝানো হয় তোমরা হয়তো বুঝতেই পারছো, চিন্তা খারাপ না। অ্যাকচুয়ালি তুমি ভাবো চিন্তা যদি প্রবলেম হতো, পাঁচশো চিন্তার মধ্যে ধরে নাও, তাহলে পাঁচশোটা চিন্তা তোমাকে প্রবলেম করতো। তাহলে পাঁচশোটা চিন্তা কেন তোমাকে প্রবলেম করছে না, ওই দুটো কেন প্রবলেম করছে? চিন্তার যদি প্রবলেম হতো তাহলে ধরো পাঁচশোটা তোমার সারাদিনে চিন্তা আসছে, পাঁচশোটা চিন্তাই তোমাকে ডিস্টার্ব করতো, বা দুটো চিন্তাই কেন তোমাকে ডিস্টার্ব করছে ভেবে দেখেছো কোনো দিন? কারণ তুমি চাইছো যে এই দুটো চিন্তা যেন আমার না আসুক বলে কিন্তু এই চিন্তাগুলো তোমাকে বেশি ডিস্টার্ব করছে। তোমাদেরকে আমি আর একটা কথা বলি, তোমরা যারাই ভিডিও দেখছো তোমাদের সবারই উদ্দেশ্যে বলছি, তোমরা তো ধরো এখন সাপোজ আমার ভিডিওটা মন দিয়ে দেখছো, তাই না? এখন সাপোজ তোমাকে বললাম যে তুমি তোমার বাবা বা মার কথা তুমি তিরিশ সেকেন্ড ধরে ভাববে না, ঠিক আছে? তুমি তোমার মা বা বাবার কথা তিরিশ সেকেন্ড ধরে ভাববে না, তুমি ট্রাই করে দেখো। আমি যে বললাম কি না ভাববা না, তুমি দেখো ওই বাবা মার কথা বেশি আগে মনে পড়বে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আমি যে এর আগে সাপোজ আমি নর্মালভাবে বলছি যে সারাদিনে ধরে নাও পাঁচশো চিন্তা, আমরা তো জানি হাজারো চিন্তা আসছে, তো পাঁচশো চিন্তার মধ্যে যেরকম ধরো চারশো আটানব্বই চিন্তাটা কোনো ডিস্টার্ব করছে না বা কোনো আমরা ওটা নিয়ে ভাবছি না, ঠিক তেমনটাই এই দুটো চিন্তাকেও ওদের সাথে ফেলে দেবো যে পাঁচশো চিন্তা যেরকম চিন্তা আসছে আসুক, অটোমেটিক যেরকম চলে যাচ্ছে চলে যাবে। কিন্তু আমরা যদি রেড মার্ক করে দিই যে না ওই চিন্তাটা কেন আসছে, এই চিন্তাটা আসলে আমার সমস্যা হচ্ছে, এই চিন্তাটা আসলে আমার ক্ষতি হবে, পাপ হবে, এটা হবে এটা সেটা হবে, এরকম যদি তুমি মার্ক করে দাও না, এই এই চিন্তা তোমার বেশি আসবে। আর এটা আমি ধরো কি বলবো, আমি নিজেও ফিল করেছিলাম, কারণ আমিও তো একটা সময় মানসিক সমস্যার মধ্যে ছিলাম। তো আমি তোমাদেরকে বলবো যেটা সবথেকে বড়, চিন্তাকে কোনো দিন আটকানোর চেষ্টা করো না, কন্ট্রোল করো। চিন্তার সাথে ফাইট করে মানে কোনো দিনই জিততে পারবে না তুমি, এটুকু কনফার্ম আমি তোমাদেরকে বলতে চাই। কারণ চিন্তা আসবে, আমরা মানুষ, আমাদের চিন্তা সব সময় আসবে। তুমি যদি কন্ট্রোল করতে যাও তাহলে সমস্যা। অনেকে আছে যে দাদা বলে যে দাদা আমি এই চিন্তার সাথে কীভাবে ডিল করব। দেখো চিন্তার সাথে যে ডিল যেটা আমি বোঝাবো সেটা হচ্ছে, দেখো চিন্তার সাথে অবশ্যই তোমার যদি মনের মধ্যে একই চিন্তা আসছে, সেটা আবার নেগেটিভ আসছে, সেটা পজিটিভ তোমাকে করতে হবে, তবে ধরো এখান থেকে রিকভার হওয়া সম্ভব। এবারে অনেকে হয়তো বলবে যে দাদা কীভাবে চিন্তা মানে পজিটিভ করবো, সেটাও বোঝায়। সাপোজ ধরে নাও এখন আমি এখানে বসে আছি, মনে হচ্ছে যে আমি মারা যাব, নিজেকে বোঝাবো যে কেন মারা যাব, আমার কি হয়েছে, এই যে এই যে এই সব ছোটো ছোটো কথাগুলো, এগুলো হচ্ছে পজিটিভ। আর নেগেটিভ তো বুঝতে পারছো সবসময় যে মানসিক সমস্যাটা চললে তোমাদের তো নেগেটিভের অভাব নেই। এই যে নেগেটিভগুলো এর এগেনস্টে তোমাকে পজিটিভ করতে হবে, কিন্তু কোনো চিন্তাকে চাইবো না যে এই চিন্তাটা আমার না আসুক, এই চিন্তাটা আমাকে ক্ষতি করছে বা এই চিন্তাটা আমাকে ডিস্টার্ব করছে। এভাবে যখনই তুমি মার্ক করবে না তখনই সেই চিন্তাগুলোর পাওয়ার বেড়ে যাবে আর কি। কোনো চিন্তাই খারাপ না, আমরা মানুষ, ভালো খারাপ সব চিন্তাই আসবে। তা বলে এই না যে কোনো চিন্তার উপরে পড়ে যাবো যে না এই চিন্তাটা আমার আসে। একটা জিনিস খেয়াল করে দেখো তোমরা যারা যারা যে প্রবলেম নিয়ে আছো, তোমরা একটা আমাকে কমেন্ট আজকে জানিয়ে যেও যে তোমরাই বলো যে চিন্তাতে তুমি মার্ক লাগিয়েছো সে চিন্তায় তোমাকে বেশি ডিস্টার্ব করেনি, তুমি যে চিন্তাটা চাইছো না সে চিন্তাটা তোমাকে বেশি ডিস্টার্ব করছে না। এবার তুমি আর একটা কথার উত্তর দাও, কেন তোমাকে ডিস্টার্ব করছে, অন্য চিন্তাগুলো কেন তোমাকে ডিস্টার্ব করছে না? কারণ অন্য চিন্তাগুলোকে এইভাবে তুমি রেড মার্ক করে দাওনি যে এ এই চিন্তাটা আমার কেন আসছে। ওইসব চিন্তাগুলো আসলে তুমি যেরকম ধরো সাপোজ নর্মালভাবে নিয়েছো, কিন্তু এই চিন্তাটা যখন আসে তখন কিন্তু তুমি নর্মালভাবে নাও না। এই চিন্তাটা যখনই আসে তখনই তুমি ভাবতে শুরু করো যে না এই চিন্তাটা আমার কেন আসলো, এই চিন্তাটা আমার আসা উচিত হয়নি, এরকম তোমরা ভাবতে থাকো বলে এই চিন্তাগুলোর পাওয়ার বেড়ে যায়। কোনো দিন ওই যে পাঁচশো আটানব্বইয়ের মতো এই চিন্তাগুলোর সাথে যেরকম কোনো কিছু করো না, ঠিক তেমনটাই ধরো এই দুটো চিন্তার সাথে তেমন কিছু করো না, দেখবে আস্তে আস্তে এই চিন্তাগুলো তোমাকে ডিস্টার্ব করা ছেড়ে দিবে। ঠিক ধরে না পাঁচশো আটানব্বই চিন্তা যেরকম আসলে তুমি বিরক্ত হয়ে যাও না, ঠিক এই দুটার এগেনস্টে তাই করো, মানছি এটা ধরো একদিনে বা দশ দিনে হবে না, বাট এটা অল্প অল্প করে তোমরা বোঝার পরে কন্টিনিউ করতে থেকো। দেখো যার যেটা সমস্যা আছে সে ওসিডিতে, অ্যাংজাইটিতে, মানসিক সমস্যা তো নানান রকমের সমস্যা আছে, দেখবো আস্তে আস্তে সব সমস্যা কোথায় হারিয়ে যাবে। আর এটাই আমি অনেককে দেখেছি যে তারা বারবার মানে চিন্তাকে মানে কন্ট্রোল করতে চায়, যেটা কোনো দিন সম্ভব না। অনেকে বলে যে দাদা আমি মাইন্ড ফ্রেশ হয়ে থাকতে চাই, এটা কি সম্ভব? অনেকে ভাবে, সাপোজ ধরে নাও যে ধরো আমরা তো রিকভার মানুষ, একটা নর্মাল মানুষ, আর যারা মানসিক সমস্যার মধ্যে থাকে তারা ভাবে যে দাদা আমার সবসময় মাথার মধ্যে কিছু না কিছু চলতেই আছে। তো তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, যদি আমার কথাও বিশ্বাস না হয় তুমি আশেপাশে যাকে তোমার বিশ্বাস হয় তাকে তুমি জিজ্ঞেস করো, একটা নর্মাল মানুষেরও মাথায় কন্টিনিউ কিছু না কিছু চলতেই থাকে। আর আমরা যখন মানসিক সমস্যা, আমি তখন যখন এই মানসিক সমস্যার মধ্যে ছিলাম তখন আমিও কিন্তু এরকমটাই ভাবতাম যে না হয়তো আমার মাথার মধ্যে অল টাইম কিছু না কিছু চলতে আছে। বাট পরে যখন আমি এখান থেকে রিকভার হলাম, আরও অনেক কিছু জানলাম, তখন বুঝতে পারলাম যে না এই কিছু না কিছু অল টাইম আমাদের মাথায় কন্টিনিউ অল টাইম কিছু না কিছু চলতে থাকে, কোনো সময় ফাঁকাই থাকে না। পরে বুঝতে পারলাম। তো তোমরা যারা যারা ভাবো যে না আমি মানসিক সমস্যার মধ্যে আছি, আমার মাথার মধ্যে সারাক্ষণ চিন্তা ঘুরপাক খাচ্ছে, তো দেখো সাপোজ একটা নর্মাল মানুষেরও মাথায়, এবার সাপোজ আমি ধরো যাই করি আমার মাথার মধ্যে তো কিছু না কিছু চলবে, কোনো সময় ফাঁকা থাকে না। তার জন্য বলবো, আর তোমরা যারা যারা মানসিক সমস্যার মধ্যে আছো আর তোমরা ভাবছো যে না আমার মাথার মধ্যে হয়তো কিছু চলছে, তো এটা দেখো প্রথমত সবারই কিছু না কিছু চলতেই থাকে, তো মন খারাপ করো না। আর আজকে যে বিষয়টা নিয়ে আমি বললাম, সময় করে একবার ভেবে দেখো। আর আজকের বিষয়টা তোমরা যদি বুঝতে পারো তো আশা করি তোমাদের যদি বেশিরভাগ আজকের ভিডিওটা ওসিডির ক্ষেত্রে, আজে বাজে চিন্তার ক্ষেত্রে যাদের আসে বেশি, তাদের এগেনস্টে আজকের ভিডিওটা ভালো কাজ করবে। অ্যাকচুয়ালি দেখলাম এই যে তোমার আজে বাজে চিন্তা, সারাদিনে দুটো চিন্তা ধরলাম, একটা নর্মাল মানুষের আজে বাজে চিন্তা আসে না, খারাপ চিন্তা আসে না, তারা বিরক্ত হয় না বলে তারা ভালো আছে, আর তোমরা বিরক্ত হচ্ছে বলে তোমরা খারাপ দিকে আছো। তো তুমিও যেসব চিন্তাগুলো নর্মাল হিসাবে নিচ্ছ বাকিগুলো, সেগুলো এটাকেও নাও, চিন্তাকে আসতে দাও তুমি, যারা আসুক চিন্তা, দেখি আমার কী করতে পারে চিন্তা। কারণ চিন্তা যদি পাওয়ার থাকতো, তুমি এতদিন ধরে এই চিন্তাগুলো করছো, কিছু না কিছু হয়ে যেত। এতদিন ধরে যখন কিছু হয়নি, নেক্সট টাইমও কিছু হবে না। তাহলে চিন্তাকে আসতে দাও। আর চিন্তা, আমি বলবো যে চিন্তা খারাপ না, সব চিন্তাই ভালো, কিন্তু এবার তোমার উপরে ডিপেন্ড করে তুমি কীভাবে নিচ্ছ। তো আশা করি তোমাদেরকে আজকে বোঝাতে পারলাম যে তুমি তোমার চিন্তার সাথে কীভাবে কন্ট্রোল করবে, নাকি অ্যাকসেপ্ট করবে, নাকি ইগনোর করবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি এরকমই নিয়মিত ভিডিও দিতে থাকি যাতে তোমাদের হেল্প হয়। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ বাই।